আসসালামু আলাইকুম। উচ্চতর ক্লাসের সকল ছাত্রছাত্রীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাই। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্দশ অধ্যায়ের 314 নম্বর পৃষ্ঠার 12 নম্বর এবং 13 নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, চলো তাহলে শুরু করা যাক। আমরা 12 নম্বর প্রশ্নটি দেখি। 2000 লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভারের এক বছরে নিম্নলিখিত সংখ্যকবার ট্রাফিক আইন ভঙ্গ করে। এখন ট্রাফিক আইন ভঙ্গের সংখ্যা হচ্ছে এরকম 0, 1, 2, 3, 4 এবং 4-এর অধিক। আবার ড্রাইভারের সংখ্যা এখানে দেওয়া আছে। সো এখন প্রশ্ন নম্বর, আমাদের প্রশ্ন বলছে একজন ড্রাইভারকে দৈবভাবে নির্বাচন করলে ড্রাইভারটির একবার আইন ভঙ্গ করার সম্ভাবনা কত, ড্রাইভারটির 4-এর অধিকবার আইন ভঙ্গ করার সম্ভাবনা কত। আর 13 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি মুদ্রা ও একটি ছক্কা নিক্ষেপের ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে আমরা 12 নম্বর প্রশ্ন আগে করব। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি একজন ড্রাইভারকে নির্বাচন করতে বলছে এবং যে ড্রাইভারটি একবার আইন ভঙ্গ করেছে, দেখো একবার আইন ভঙ্গ করছে, সেই ড্রাইভারের সংখ্যা কিন্তু 46, আর মোট ড্রাইভারের সংখ্যা আমরা যোগ করে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা প্রথমে যে ড্রাইভারের সংখ্যা দেওয়া আছে সেই ড্রাইভারের সংখ্যা সবগুলির সংখ্যা যোগ করে নেব। সো 12 নম্বর প্রশ্ন আমরা লিখতেছি, প্রথমে আমরা লিখব ড্রাইভারের সংখ্যা। ড্রাইভারের সংখ্যা দেওয়া আছে প্রথমে 1910, তারপরে দেওয়া আছে 46, তারপরে দেওয়া আছে 18, তারপরে দেওয়া আছে 12, তারপরে দেওয়া আছে 9, তারপরে দেওয়া আছে 5 জন। তাহলে এই সব কটা সংখ্যা আমরা প্রথমে যোগ করে দেখব আমাদের কত হয়। দেখো 1910 যোগ 46 যোগ 18 যোগ 12 যোগ 9 যোগ 5, দেখো 2000 জন। তাহলে আমরা ড্রাইভারের সংখ্যা পাইলাম হচ্ছে 2000 জন। এখন একবার আইন ভঙ্গ করেছে এমন ড্রাইভারের সংখ্যা, তাহলে আমরা লিখব একবার আইন ভঙ্গ করেছে এমন ড্রাইভারের সংখ্যা।
সো এমন ড্রাইভারের সংখ্যা আমরা বইয়ে দেখতে পাচ্ছি যে এমন ড্রাইভার আছে হচ্ছে আমাদের কাছে 46 জন। তাহলে একবার আইন যারা ভঙ্গ করছে তাদের সম্ভাবনা কত হবে? তাহলে আমরা লিখতে পারি যে একবার আইন ভঙ্গ করেছে, সরি ভঙ্গ করার সম্ভাবনা, ভঙ্গ করার সম্ভাবনা মোট ফলাফল হচ্ছে নিচে 2000 জন, আর একবার আইন ভঙ্গ করেছে সেটা হচ্ছে অনুকূল ফলাফল উপরে। দেখো আমরা এটা লিখছি। এখন যদি আমাদের এখানে কাটাকাটি যায় তাহলে আমরা এখানে কাটাকাটি করব, আর যদি না যায় কাটাকাটি তাহলে কাটাকাটি করার কোনো দরকার নেই। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কাটাকাটি করা কিন্তু সম্ভব। আমরা যদি 2 দ্বারা ভাগ করি, 23 দুগুণ 46 আর 1000 দুগুণ 2000, তাহলে 23 ডিভাইডেড 1000। এটা হচ্ছে আমাদের ক নম্বর যে বলছে একবার আইন ভঙ্গ করার সম্ভাবনা, সেটা হচ্ছে এটার আনসার। এবার আমরা খ নম্বর করব। খ নম্বরে বলছে ড্রাইভারটি চারের অধিকবার আইন ভঙ্গ করার সম্ভাবনা। সো আমরা দেখতে পাচ্ছি যে চারের অধিকবার আইন ভঙ্গ করেছে এমন লোকের সংখ্যা হচ্ছে 5 জন। চারের অধিকবার আইন ভঙ্গ করছে এমন লোকের সংখ্যা বা ড্রাইভারের সংখ্যা, চারবার আইন ভঙ্গ করার, তাহলে চারের অধিকবার আইন ভঙ্গ করা ড্রাইভারের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 5 জন। তাহলে মোট হচ্ছে আমাদের ড্রাইভারের সংখ্যা 2000 জন। তাহলে চারের অধিকবার আইন ভঙ্গ করার সম্ভাবনা, আইন ভঙ্গ করার সম্ভাবনা, সো সম্ভাবনা মোট ফলাফল হচ্ছে 2000 নিচে আর উপরে হচ্ছে 5 জন। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, আমরা কাটাকাটি করলে কাটাকাটি করতে পারবো যদি আমরা ভাগ করি। দেখো 2000কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে দেখো 400 হয়। তাহলে আমরা কাটাকাটি করলাম 400, তাহলে 1 ডিভাইডেড 400। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের সম্ভাবনা। শিক্ষার্থী বন্ধু, 13 নম্বর প্রশ্নে আমাদের বলছে যে একটি মুদ্রা এবং একটি ছক্কা নিক্ষেপ করার প্রবাবিলিটি টি অঙ্কন করতে। তাহলে আমরা একটি মুদ্রা যদি প্রথমে নিক্ষেপ করি, আমরা জানি মুদ্রার দুইটা পিঠ থাকে, একটা হচ্ছে হেড এবং একটা হচ্ছে টেল আমরা মনে করব। সেক্ষেত্রে আমি যেহেতু এখানে পেন দিয়ে অঙ্কন করতেছি, তোমরা একটু পেন্সিল দিয়ে অঙ্কন করে নিও।
দেখো মুদ্রার পিঠ, আমরা একটা মুদ্রার পিঠ অঙ্কন করে নিলাম, মনে আমরা ভাববো যে এটা হচ্ছে মুদ্রার পিঠ। এই ঘটনাটি আমরা দুইভাবে ঘটাবো। একবার হচ্ছে আমরা নিব হচ্ছে যে মুদ্রা, আরেকবার নেব আমরা ছক্কা। তাহলে মুদ্রা যদি তুমি একটা মুদ্রা যদি নিক্ষেপ করো তাহলে হয় একবার হেড আসবে, না হয়তো একবার টেল আসবে। এই তো হয় হেড আসবে নয়তো আরেকবার টেল আসবে। এটা হচ্ছে আমাদের মুদ্রার সম্ভাবনা আর কি। তাহলে আমরা একটা মুদ্রা যদি নিক্ষেপ করি উপরের দিকে, যেটাকে আমরা টস বলি, সেই মুদ্রা নিক্ষেপ করার পর সেই মুদ্রাটি হয়তো হেড পড়বে নয়তো টেল পড়বে, দুটাই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবার এই ঘটনাটি যদি আমরা একটা ছক্কা দিয়ে ঘটাই, অর্থাৎ একটা ছক্কাতে সংখ্যা থাকে 6টি, তাহলে আমরা যদি একবার ছক্কাটি উপরের দিকে নিক্ষেপ করি যে কোনো একটা সংখ্যা আসার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আমরা ছক্কার 6টা ঘর আমরা অঙ্কন করে নেব। সো এভাবে তুমি 6টা ঘর অঙ্কন করে নিবা, তাহলেই হবে। এখানে স্কেল দিয়ে একটু সোজা করে অঙ্কন করে নিও। সো মুদ্রা যেহেতু আছে তাহলে সেখানে সংখ্যা 1 2 3 হবে। এটা হচ্ছে ছক্কা, ছক্কার যে ঘরগুলি রয়েছে 1 2 3 করে সেই সংখ্যাগুলি এখানে বসাতে হবে। এবার আমরা একইভাবে টেলের ক্ষেত্রেও 6টি ঘর এরকম করে অঙ্কন করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু আমাদের 6টি সংখ্যা থাকবে। এভাবে তুমি এরকম করে স্কেল দিয়ে টেনে নিবা। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের হচ্ছে যে মুদ্রা এবং ছক্কার প্রবাবিলিটি ট্রি, অর্থাৎ সম্ভাবনার গাছ। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের।